ভালো আছো সবাই? আজকে আমরা পরিমিতি চ্যাপ্টারের অন্য একটা প্রবলেম নিয়ে আলোচনা করব। এই প্রবলেমটা আলোচনা করার আগে আমরা একটা সূত্র শিখব, ত্রিভুজের কোসাইন সূত্র। যে একটা ত্রিভুজ যদি এরকম দেয়া থাকে এ বি সি একটা ত্রিভুজ, এটা একটা কোণ, এটাকে যদি আমরা থিটা বলি, এটা যদি সি হয়, এটা যদি বি হয় এবং এটা যদি এ হয়, তাহলে এই কোণটাকে যদি আমরা বলি cos theta is equal to এই কোণের যে সন্নিহিত বাহু দুইটা আছে তার উপরে square, B square plus C square minus এই কোণের যে বিপরীত বাহুটা আছে তার উপরে square, A square by two into এই বাহুটা গুণন এই বাহুটা, তাহলে টু ইন্টু বি সি। এটা একটা সূত্র। যদি আমরা কস থিটা বলি তাহলে কস থিটা ইকুয়াল টু এর এর যে সন্নিহিত বাহু দুইটা আছে B square plus C square minus এর বিপরীত যে বাহুটা আছে তার উপরে A square by two into two B C. একইভাবে আমরা যদি এই কোণটার কথা চিন্তা করি, এটাকে যদি আলফা দেই, তাহলে কি দাঁড়াচ্ছে কস আলফা ইকুয়াল টু এর সন্নিহিত বাহু দুইটা হচ্ছে কত, A square plus B square minus C square by two A B. তাহলে এই সূত্রটা ব্যবহার করে আমরা কত সহজে করতে পারি দেখি। আমরা এটা ষোলো পয়েন্ট এক চ্যাপ্টারের উদাহরণে এই প্রবলেমটা দেওয়া আছে, আমরা সেখান থেকে আমরা দেখে নিতে পারবো যে আমাদের পৃষ্ঠা ষোলো পয়েন্ট একের এই অঙ্কটা করে দেওয়া আছে। আমরা বই যদি থাকে তাহলে আমরা বের করে দেখব। আমরা এখন এটা আমরা বুঝতে পারছি তো সবাই। এখন আমরা দেখি এই প্রবলেমটা কি বলছে আমাদের, যে একটা নির্দিষ্ট স্থান থেকে, এটা একটা নির্দিষ্ট স্থান, এই স্থান থেকে একশো বিশ ডিগ্রি কোণ করে দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে, এই নির্দিষ্ট স্থান থেকে দুজন, একজন এদিকে গেছে একশো বিশ ডিগ্রি কোণ করে, আরেকজন এদিকে গেছে। এটা একটা নির্দিষ্ট স্থান যদি এ হয়, এই মাঝখানে একশো বিশ ডিগ্রি কোণে দুই দিকে চলে গেছে, একজন গেছে কি পার আওয়ার দশ ঘন্টা, এক এক ঘন্টায় গেছে দশ কিলোমিটার, আরেকজন গেছে এক ঘন্টায় আট কিলোমিটার। এখন বলছে পাঁচ ঘন্টা পরে তাদের মধ্যে সরাসরি দূরত্ব কত। তাহলে এখানে যদি বি একজন মানুষ যায়, এখানে সি একজন মানুষ যায়, তাহলে এই মানুষ দুইটার মধ্যে সরাসরি দূরত্ব কত পাঁচ ঘন্টা পরে। তাহলে এক ঘন্টায় গেছে কত কিলোমিটার, এক ঘন্টায় দশ কিলোমিটার, তাহলে পাঁচ ঘন্টা কতটুক যাবে, দশ গুণন পাঁচ ইকুয়াল টু পঞ্চাশ কিলোমিটার।
একইভাবে এক ঘন্টায় যাচ্ছে কত? আট কিলোমিটার। তাহলে পাঁচ ঘন্টায় আট গুণন পাঁচ ইকুয়াল টু চল্লিশ কিলোমিটার। তাহলে একজন এখানে হচ্ছে পঞ্চাশ আর একজন হচ্ছে চল্লিশ। আমরা জিনিসটা বুঝতে পারছি যে একটা নির্দিষ্ট স্থান থেকে দুইজন, একটা মানুষ হচ্ছে বি আর একটা মানুষ হচ্ছে সি, একশো বিশ ডিগ্রি কোণ করে, এখানে কোণটা হচ্ছে কত? একশো বিশ ডিগ্রি। তো একশো বিশ ডিগ্রি কোণ করে দুই দিকে গেল, একজন এইদিকে গেল, একজন এইদিকে গেল। এখন বলছে পাঁচ ঘন্টা পরে এই লোক দুইটার সরাসরি দূরত্ব কত? তাহলে আমরা যদি কোসাইন সূত্র ব্যবহার করি তাহলে আমরা কি লিখতে পারবো? আমরা এটাকে যদি বলি সি, এটাকে যদি বলি বি আর এটাকে যদি বলি আমরা এ, তাহলে কি লিখতে পারবো আমরা? Cos A equal to B square plus C square minus A square, তাই না? B square plus C square minus A square by নিচে কত হবে? Two B C. তাহলে কস এ মানে কত? কস একশো বিশ ডিগ্রি, কস একশো বিশ ডিগ্রি, বি স্কোয়ার মানে কত? পঞ্চাশের উপরে স্কোয়ার, সি স্কোয়ার মানে কত? চল্লিশের উপরে square, minus A square by two into B হচ্ছে পঞ্চাশ আর সি হচ্ছে কত? চল্লিশ। আমরা যদি ক্যালকুলেটর ব্যবহার করি, আমরা জানি কস একশো বিশ ডিগ্রি মান কত বলো তো? কত কস একশো বিশ ডিগ্রি মান? কস একশো বিশ ডিগ্রি মান মাইনাস হাফ, মাইনাস হাফ। পঞ্চাশের উপরে স্কোয়ার দিলে কত হচ্ছে? পঁচিশশো। চল্লিশের উপরে স্কোয়ার দিলে কত হয়? ষোলোশো, মাইনাস এ স্কোয়ার, এখানে কত হচ্ছে? দুই হাজার গুণন দুই, তাহলে কত হচ্ছে? চার হাজার। এখানে হচ্ছে চার হাজার। তাহলে যদি আমরা এখন করি তাহলে কি দাঁড়াচ্ছে? Minus half is equal to একচল্লিশশো মাইনাস এ স্কোয়ার বাই চার হাজার। যদি আমরা আর গুণন করি তাহলে কি দাঁড়াচ্ছে? এটা সেটা গুণ করলে মাইনাস চার হাজার ইকুয়াল টু একচল্লিশ দুগুণ আট হাজার দুইশো minus two A square. Two A স্কোয়ারটা এদিকে আসলে প্লাস হবে, plus two A square equal to আট হাজার দুইশো, এটা দিকে গেলে হবে প্লাস চার হাজার। তাহলে two A square equal to বারো হাজার দুইশো, এ স্কোয়ার ইকুয়াল টু ছয় হাজার একশো। তাহলে এ ইকুয়াল টু হবে কত? রুট ওভার ছয় হাজার একশো। তাহলে রুট ওভার ছয় হাজার একশো মানে কত? রুট ওভার ছয় হাজার একশো আটাত্তর পয়েন্ট ওয়ান জিরো।
এ ইকুয়াল টু আটাত্তর পয়েন্ট ওয়ান জিরো। তাহলে এই বি থেকে সি এর সরাসরি দূরত্ব হচ্ছে আটাত্তর পয়েন্ট ওয়ান জিরো। তাহলে আমরা এই কোসাইন সূত্র থেকে আমরা খুব সহজেই এই প্রবলেমটা সলভ করতে পারি। তাহলে আমরা যদি এটা কোনো পরীক্ষাতে আসে অথবা এমসিকিউতে আসে বা চাকরির পরীক্ষাতে আসে, তাহলে খুব দ্রুত আমরা কোসাইন সূত্র ব্যবহার করে এর মানটা বের করতে পারবো। তাহলে তোমরা সকলে বুঝতে পেরেছো নিশ্চয়ই। এর পরবর্তী ক্লাসে আমরা নতুন কোনো প্রবলেম নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকি, ধন্যবাদ সবাইকে।